ফলটা কি কেউ কখনো দেখেছেন? খেয়েছেন কখনো? কোথায় পাওয়া যায় আর খেলে কিভাবে খেয়েছেন? চলুন বিষয় নিয়ে আজকে একটু কথা হোক। এই ফলটার নাম হতেছে চালতা ফল, আঞ্চলিক ভাষায় পরিচিত, আর ইংরেজি নাম হচ্ছে এলিফ্যান্ট আপেল। অবশ্যই নামগুলা ব্রিটিশরা দিয়ে দিয়েছে দিয়ে দিয়েছেন আমাদের। এদের দেশে এত প্রকারের ফল পাওয়া যায় না, আমাদের বাংলাদেশে যত প্রকারের ফল পাওয়া যায়। ওই পাইনাপেল, এলিফ্যান্ট আপেল, আপেল, এগুলো বিভিন্ন ধরনের নাম তারা দিয়ে দিয়েছে তাদের পছন্দ মতো। আসলে তাদের সবকিছু দেখতে গোল হলে সেটাকে আপেল হিসেবে ধরে নিত, কিন্তু এটাকে আমরা বলি চালতা। এর বৈজ্ঞানিক নাম হইতেছে ডিলেনিয়া ইন্ডিকা। এটি টক স্বাদের একটা ফল, বাংলাদেশে বহুল পরিচিত। আবার অনেকে কখনো দেখেও নি, এরকম ঘটনাই আছে। এই ফলটা মূলত পাওয়া যায় ভারত, বাংলাদেশ, মায়ানমার, নেপাল ও থাইল্যান্ডে। ধারণা করা হয় চালতা প্রথম বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে ও আসাম অঞ্চলে পাওয়া যেত, সেখান থেকে সারা বাংলাদেশ ছড়িয়ে পড়েছে। এই ফলটা বাংলাদেশের গ্রামীণ এলাকায় রাস্তার ধারে, বাড়ির আঙ্গিনায়, বন জঙ্গলে সব জায়গায় মোটামুটি পাওয়া যায়। অনেকে শখ করে এখন বিভিন্ন বাড়িতে লাগানো শুরু করেছে। তবে বিশেষ করে সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, যশোর, বরিশাল ও পাহাড়ি অঞ্চলে এই ফল প্রচুর পাওয়া যায়। আসলে চালতা ফল কেন খাবেন? চালতা ফলে আছে প্রচুর পরিমাণে Vitamin C, calcium, phosphorus, iron, antioxidant, tannin, pectin ও ফাইবার। তাহলে এতগুলা যেহেতু উপাদান আছে, নিশ্চয় তার উপকারিতাও আছে। ফলটা কিন্তু খুবই শক্তিশালী, এর উপকারী দিকও অনেক, যেমন হচ্ছে হজমে সহায়তা করে, টক স্বাদের জন্য পাচন শক্তি বৃদ্ধি পায়। চলুন একটু কাটি কেটে দেখি এর কি অবস্থা। ভিটামিন সি এর উৎস, সেজন্য হ্যাঁ রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকাংশে বৃদ্ধি করে। সর্দি কাশি ও গলা ব্যথার উপশমে কার্যকর। তারপরে আর কি করে, রক্ত শূন্যতা দূর করে, প্রচুর পরিমাণ আয়রন থাকায় প্রচুর পরিমাণ আয়রন থাকায় এটা গলা হম রক্ত শূন্যতা দূর করে। এরপরে আর কি করে, এটা কিন্তু কোষ্ঠকাঠিন্যতাও দূর করে, ত্বক উজ্জ্বল করে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে। যাদের ত্বকে মলিনতা ভাব চলে আসে, উজ্জ্বলতা আনার দরকার, তারা এই ফলটা খেতে পারেন। আয়রনের অভাব থাকলে তারাও খেতে পারে। ফলটা আসলে শক্তিশালী একটা ফল।
যদি আমরা অন্যান্য ফল বেশ টাকা করে কেজি কিনে খাই, কিন্তু এটার দামও কম হলেও উপকারের দিক দিয়ে বলা চলে অনেকাংশে এগিয়ে। এই ফলের অপকারিতা কি? অতিরিক্ত খাওয়া যাবে না, অতিরিক্ত অম্ল হবে। যাদের গ্যাস্ট্রিক বা আলসার আছে তারা বেশি খাওয়া ঠিক না, খালি পেটে খাওয়া মোটেও ভালো কাজ না। এটা কিভাবে খেতে পারেন? কাঁচা চালতা লঙ্কা মরিচ দিয়ে মাখায়া খেতে পারেন, হুম, খাওয়া যায়। তারপর আর কিভাবে খাবেন? একটা খোলস ছাড়াতে এত কষ্ট হচ্ছে। চালতার আচার অবশ্য আমরা খেয়েছি, পাকা চালতা টক তরকারি ভর্তা ডাল মাছের ঝোলে দেওয়া যায়, খাওয়া যায়। আচার করে সবাই খেয়েছি, চাটনি ও জুস করে এটা গরমে শরীর ঠান্ডা রাখতে ভালো উপকার। তবে আপনারা চালতার জন্য জনপ্রিয় রেসিপি করতে পারেন। চালতা ফল, সরিষার তেল, লবণ, গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া, সরষে বাটা, মেথি গুঁড়া এগুলো দিয়ে চালতার আচার করতে পারেন। প্রথমে চালতাগুলো ধুয়ে নেবেন, কেটে লবণ দিয়ে পানিতে সেদ্ধ করে নেবেন। মশলাগুলো মিশিয়ে তেলে ভেজে নেবেন। চালতা মিশিয়ে কাঁচের বোতলে ভরে রেখে পাঁচ সাত দিন রোদে দিন। ঝাঁঝালো সুস্বাদু চালতার আচার তৈরি হয়ে যাবে। আচারের কথা শুনেই জিভে কারো জল আনলে হবে না। এটা বেশ কষ্টদায়ক একটা ফল, মানে খুবই শক্তিশালী। আবার আচার বানানো বেশ কষ্টদায়ক, সবাই পারে না, আবার অনেকেই পারে। যারা পারে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, যারা পারেন না তারা শিখে নিতে পারেন। বলেই তো দিলাম রেসিপি। চালতার চাটনি হতে পারে, আবার এই চালতাটা কেটে মাছের ঝোলেও দেওয়া যেতে পারে। বিভিন্নভাবে চালতাটা কেটে খাওয়া যায়। আনকমন একটা ফল, আবার কমন, দেখি খাই না। এটা গতদিন বগুড়ায় যাওয়ার পর ফলটা দেখার ফলে এটা কিনে নিয়ে আসলাম। এটা খাওয়ার ইচ্ছা, কাঁচা খাবো অল্প একটু, আর বাদ বাকি তরকারি দিয়ে খাওয়া হবে। আর আচার করার জন্য যদি সুযোগ পায়, আবার যদি বগুড়া যায় তাহলে আরো বেশ কিছু কয়েকটা নিয়ে আসবো। ও, চালতার ভিতরের অংশটা দেখুন, এগুলো হয়তো বা বিচি হতে পারে। এই প্রথম আমি চালতা ফল কাটতেছি, যদিও খাইছি আচার কিনে। এই বাইরের অংশটা বারবার বারবার একটা করে স্তর পড়েছে। আজকে এটা না, আজকে এটা কাটবো।
এই যে বাড়ির অংশটা দেখতে পাচ্ছেন ভিতরে, এটা হচ্ছে চালতা ফুল, ফল, বিভিন্ন অংশ মিলেই চালতা। খেতে এটা ছোগলা, এটা না খেলে চলবে। আবার অনেক হয়তো এটাই আচার করে দিছে, রাস্তার ধারে যে আচারগুলা পাওয়া যায় বিভিন্ন মেলা উপলক্ষে, সে মেলা উপলক্ষে আমরা সাধারণত এই ধরনের আচারগুলা খেয়ে থাকি। সৌভাগ্য হয়েছিল। এই যে চালতার হইতেছে এটা নরম অংশ। চালতার ফুল যদি না দেখে থাকেন দেখে নিতে পারেন। এই যে ভিতরে গর্ভাশয়, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড সবকিছুই আছে। এটা ভিতরটা যত নরম বাইরেটা তত শক্তিশালী। বাবা, এগুলো ওই ফলেরই অংশ বিশেষ বা ফুলেরই অংশ বিশেষ। আমার এটাই প্রথম কাটা, আমি সঠিক বলতে পারছি না, তবে আমার সাথে আপনারাও দেখে নিলেন চালতা ফলটা কেমন ভিতরে। তবে এই অংশটা কখনো খাওয়া হয়নি। তো আজকে আমি এটা কিন্তু মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে মাখায় কাঁচাটা খাবো সালাদ হিসেবে। আপনারা রাস্তার ধারে পাইলে ফলটা খাবেন, সিজনাল ফল খাওয়া বেশ উপকারী। সিজনাল ফল না খায়া এই বিদেশের ফলগুলা খায়া আসলে মোটেও তেমন কোনো উপকারী না। এটা প্রিজারভেটিভ দিয়ে সংরক্ষণ করা হয়, যা অতটা স্বাস্থ্যকর না। যেমন আমরা জানি যে পাঁচ কেজি আপেল সমান এক কেজি পেয়ারা, আসলেও তাই। পাঁচ কেজি আপেলের যে উপকার না আছে বা পাঁচটা আপেলের যে উপকার না আছে, একটা পেয়ারাতে তার চাইতে বেশি উপকার। তাই আপনাদের সবাইকে বলবো দেশি ফল খান, সুস্থ থাকুন। এটার কিভাবে কাটবো বুঝতেছি না, কারো ধারণা থাকলে বলতে পারেন। সাজেদুল ইসলাম ভাই কেমন আছেন? জাব্বার হোসেন ভাই কেমন আছেন? আমাকে একটু সহযোগিতা করবেন, এটা কিভাবে আসলে কাটবো বুঝতেছি না, প্লেটও ছোট হয়ে গেছে। আল্লাহু আকবার। ছুরি কিন্তু বেশ ধারালো, তারপরে এটা কাটতে কষ্ট হইতেছে। হম, যে আর একটা স্তর উঠে গেল। এভাবে স্তর ভাই স্তর উঠবে। হম, এটা খাওয়া বেশ কষ্টসাধ্য। এটা আর একটা রেসিপি আছে, বলতে পারি। মাছের ঝোলে চালতা, ইলিশ, চাপিলা, তেলাপিয়া মাছ পাঁচশো গ্রাম, চালতা একটা স্লাইস করে নেওয়া, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে সরিষার তেল দিয়ে তেলে পেঁয়াজ ভেসে মশলা কষিয়ে চালতার টুকরো দিয়ে কষিয়ে নিতে হবে। মাছ দিয়ে অল্প পানি দিয়ে এখন জাল করতে হবে, তাহলেই হয়ে যাবে সুস্বাদু চালতা তরকারি। মাছগুলো নষ্ট করার দরকার নাই, আচার টাচার চাটনি টাটনি বানায় খাওয়া বা কাঁচা খাওয়াই ভালো। আর যদি আপনার রুচি ভালো থাকে তাহলে খেতে পারেন। আমি তো ভয় পাইতেছি। রান্না করার পর স্বাদ কেমন ইনশাল্লাহ আগামী কোনো ভিডিওতে বলবো। আজ এ পর্যন্তই, ভালো থাকুন। আমি আগে আগে এটা একটা আচার বানাই, আচার বানাই একটা শর্ট রিলস আপলোড করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।